বলে কালামকারি, কেউ বলে প্যাটেল, এক একটারই তিনটা নাম বলে।
কালামকারি প্যাটেলস।
একদম সেটিং মাল, ঠিক আছে। এটার মধ্যে চারটা কালার হবে, দেখছেন ডিজাইনটা?
এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন,
আরে আরির গাছের মধ্যে
উল সুতোর আড়ি, কাশ্মীরি আড়ি কেউ। এই দেখেন কত সুন্দর, একদম চিকচিক করতেছে, কত সুন্দর।
দেখছেন সেরকম একটা ডিজাইন।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং কষ একদম গ্যারান্টি।
যে এই দেখেন জমজম লেখা আছে, ওই জমজম ডিজিটাল, এই দেখেন
দেখছেন? আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80 টাকা, 180 টাকা, 180।
180। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমাদের দোকান নাম বিসমিল্লাহ বস্ত্র বিতান,
ঠিকানাটা হলো
ঠিকানাটা মাধবদী নরসিংদী নতুন বাসস্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
নতুন বাস স্ট্যান্ডের সাথে কিন্তু 16 তলা একটা বিল্ডিং, ওইটা দ্বিতীয় তলায়।
হ্যাঁ হ্যাঁ,
বিল্ডিংটার নাম হলো জেবি ডায়মন্ড টাওয়ার। ওইটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট, নিচতলা দোতলা, এটা কাপড়ের মার্কেট। তো দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়। আচ্ছা, কত টাকা মাল নিলে কন্ডিশনে দেবেন?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবে, 500 টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা হাতে মাল পাইয়া দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভালো সুযোগ। তো ঠিক আছে, কী দিয়ে শুরু করবেন ভাই দেখান তাহলে।
এখন আমি দেখাবো প্রথমেই গঙ্গা কালামকারি থ্রি পিস।
ডিসকাউন্ট থাকবে তো আজকে যতটুকু সম্ভব।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে, যতটুকু সম্ভব ততটুকু দিব।
আচ্ছা,
আমাদের কাছে যারা নিয়ে পাইকারি বেচবো তাদের জন্য।
হুম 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 দাদা বলতেছে, একটু কইতেছি যে এটা রানিং আছে তো। হ্যাঁ হ্যাঁ, তো কী দিয়ে শুরু করবেন?
গঙ্গা কালামকারি, এই যে দেখেন, দেখছেন,
আচ্ছা, কালামকারি, গঙ্গা বলে এগুলোকে, কেউ কালামকারি বলে, কালামকারি প্যাটেলস।
কেউ বলে গঙ্গা, কেউ বলে কালামকারি, কেউ বলে প্যাটেল, এক একটারই তিনটা নাম বলে।
হুম হুম হুম
এইটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হবে পুরো 5 হাত নামাজি একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না।
আমাদের এই যে
দেখেন এক একটা ডিজাইনের চারটা করে কালার হবে, ঠিক আছে?
চারটা করে কালার হবে,
এক একটা ডিজাইনের চারটা করে কালার হবে। এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন।
চারটা করে কালার আছে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে।
এই এইটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এই যে।
দেখছেন, আনকমন একটা ডিজাইন, নতুন ভাইরাল ডিজাইন, মাত্র 2-3 দিন হয় ডিজাইনটা বাড়ছে। এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
কালার কয় গজ?
সালোয়ার পুরো 2.5 গজ সুতি মার্সেলাইজ করা হবে, দেখছেন?
আচ্ছা,
আরো ডিজাইন আছে, এক একটা ডিজাইনের প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, একদম সেটিং, একদম সেটিং মাল, ঠিক আছে?
কালার থাকবে। দেখেন
এতে সালোয়ারটা, এতে ওড়নাটা, ওড়নাটা
এই জন্যটা।
কত?
সব জায়গায় বেচে 440 টাকা, আমাদের এখানে 420 টাকা, মাত্র 420 টাকা।
কত? মাত্র 420 টাকা। সেটিং মাল কিন্তু আসলে,
গঙ্গা কালামকারী সব 420 টাকা দেয়, পুরো সেটিং হবে, এক একটা ডিজাইনের চারটে করে কালার হবে,
হ্যাঁ, অনেকে 440 টাকা বেচে, কেউ 30 টাকা বেচে, ভাই কিন্তু 20 টাকা দিয়ে দেবে।
420 টাকা।
হুম, সেটিং কিন্তু তাও কিন্তু।
হ্যাঁ সেটিং হবে, যাই কালার চয়েস লাগে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিব, দিতে পারবো, আনাইতে ভিডিও কল দেওয়া দেখে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
হুম, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা নতুন ডিজাইন, একদম নতুন ভাইরাল, মাথা নষ্ট করা ডিজাইন, দেখছেন?
হুম হুম, বিগ গলার কিন্তু।
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা পুরো 2.5 গজ, এই ওড়নাটা শব্দ ভাই আর ভিডিওতে খুললে দেখানো সম্ভব না।
না না না, সব দেখানো সম্ভব না, একটা একটা কালার দেখালেই হবে।
আচ্ছা দেখছেন?
তারপর দেখুন,
আচ্ছা তারপর আরো নতুন যেটা আছে, আচ্ছা দেখছেন একটা ডিজাইন, সেরকম একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, পাতা ডিজাইনের মতো অনেক সুন্দর।
আচ্ছা এটা সালোয়ারটা, এই ওড়নাটা।
হুম হুম, এই যে আরেকটা ডিজাইন, একটা চেয়ার একটা সুন্দর,
আচ্ছা আরেকটা ডিজাইন, যাই দেখবো ভাই হ্যারি মাথা নষ্ট যাবে এইসব ডিজাইন, একদম নতুন ডিজাইন, এখনো মার্কেটে এটা বার হয় নাই। আচ্ছা সালোয়ারটা, এই ওড়নাটা
420।
420 টাকা, মাত্র 420 টাকা।
তারপর দেখুন,
আচ্ছা তারপরে একটা ড্রাগন ডিজাইনের মাঝে, এটা দেখেন, দেখছেন?
হুম
এক একটা ডিজাইনের চারটে করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার হবে। আচ্ছা সালোয়ারটা, এই যে ওড়নাটা, আচ্ছা আরেকটা ডিজাইন দেখছেন?
হুম, এই যে ভাইরাল ডিজাইন, অন্য ভাইরাল ডিজাইন।
আচ্ছা সেরকম একটা ডিজাইন। আচ্ছা সালোয়ারটা মার্সেলেস পুরো 2.5 গজ, আর ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত, পুরো 5 হাত ওড়না, নামাজি একটা ওড়না।
এই যে 5 হাতের ওড়না, এই যে দেখেন ডিজাইন অনেক সুন্দর, চারটা কালার।
এটার মধ্যেও চারটা কালার হবে, চারটা কালার হবে, সব কালার ভাই দেখানো সম্ভব না, প্রতিটা ডিজাইনে তো একটা করে কালার দেখাইতেছি।
না না, হুম,
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন 420।
420। রং কষে ব্যাপারে,
রং কস যে কোনো সমস্যা হইব রিটার্নে ব্যাগে দিতে পারবো, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে,
আচ্ছা দেখছেন এটারও চারটা কালার।
হুম,
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, একদম ম্যাচিং।
ওড়নাটা, হুম, হ্যাঁ, ম্যাচিং ওড়না, সম্পূর্ণ ম্যাচিং থাকবে, ইনটেক কোয়ালিটি।
এটা আরেকটা ডিজাইন, চারটা কালারের, এটার মধ্যে চারটা কালার হবে। দেখছেন ডিজাইনটা, নতুন একটা ভাইরাল ডিজাইন, এখনো পর্যন্ত কারো ভিডিওতে এটা দেওয়া হয় নাই।
এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন, এগুলো নেওয়ার সাথে সাথে। হুম
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন, দেখছেন পুরো 5 হাত নামাজি একটা ওড়না,
হুম, 5 হাত ওড়না।
দেখছেন? এটা আরেকটা ডিজাইন, আরে দেখছেন, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পুরো 5 হাত।
এই যে অনেক সুন্দর কাঠালি কালারের মধ্যে।
এই যে আরেকটা সর্বশেষ একটা ডিজাইন দেখাইতেছি গঙ্গা কালামকারীর মাঝে।
পুরো হ্যাঁ হ্যাঁ, এই যে গঙ্গার পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
এই যে দেখেন আনকমন একটা ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে আনকমন একটা ডিজাইন। এই যে সালোয়ারটা, এই যে এটার ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন পাতা ডিজাইন, এটা অনেক সুন্দর লাগতেছে।
এই যে
এটা কোনো কালার আছে গোলাপ।
যার ভিডিও দেখে ছয় যাবে স্ক্রিনশট দিব, ভিডিও স্ক্রিনশট দেখে দেখে দিয়ে দিব, ঠিক আছে। এখন দেখাবো কাজ করা এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের হাতায় কাজ করা মাল।
তাই
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছি।
সামনে ঈদ আসতেছে, আপনারা কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করুন ভিউয়ার্স।
হ্যাঁ,
এখান থেকে নিলে কিন্তু অনেক কম দামে পাবেন আপনারা, কারণ এখানে এই মাধবদীর মধ্যে অনেক কারখানা কিন্তু তৈরি হয় যেখানে।
এই যে ক্যাটালগ সেটিং, এই যে দেখেন,
এই দেখেন, এই যে প্যানেলটা কাজ কি গর্জিয়াস, হাতায় হাতায় কাজ থাকবে।
এই যে দেখছেন, এই যে হাতায় কাজ করা হবে প্রতিটার মধ্যে এসি কটন গর্জিয়াস কাজের মাল। এদের সালোয়ারটা কয় চালাইতাম,
হ্যাঁ, এই যে
আরে কয় চালাইতাম দেখছেন, দেখ দেখ কালারটি দাও এবি দে।
এই যে দেখেন, এই যে কালারগুলো দেন,
এই যে দেখেন
হাতায় কাজের থ্রি পিস এসি।
প্রতিটা হাতায় কাজ করা হবে। এই যে হাতায় কাজ করা, প্যানেলে কাজ করা, নিচেও কাজ করা।
এই দেখেন প্যানেলের কাজটা কত সুন্দর, হাতায় কাজ।
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ সুতি সালোয়ার।
কত এগুলো? কত এগুলো?
এই যে
এই জন্যটা
এটা ভাই সামনে রোজা উপলক্ষে মাত্র রেট দিছি, এটা আমরা 500 টাকায় বেশি, শুধু 430 টাকা, শুধু 430 টাকা।
হ্যাঁ 430, শুধু 430 টাকা।
এটা বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে, আনসেটিং একটা কালারের মতো বিভিন্ন একটা কালার হবে।
হুম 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 বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে, কিন্তু যে কালারে একটাই একটাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যে কালারে একটা এক এক, এই দেখেন বালা উপরে আপনি,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ক্যামেরা ধরে দেখে দেখেন, এই কালার, এই যে এই কালার একটা কালার, সুবিধা হয় আপনাদের কিন্তু, কারণ কি বিভিন্ন ডিজাইন পেতেছেন আপনারা, বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, যাই মনে করেন যে 20 পিস কাপড় নিব, 20টা 20 কালারে নিতে পারবো, সম্পূর্ণ ফ্রেশ, একদম ইনটেক মাল।
হ্যাঁ, 20টা ডিজাইন কালার পাবেন, সম্পূর্ণ ফ্রেশ তো, সম্পূর্ণ ফ্রেশ, কিন্তু কালার পাবেন, বিভিন্ন কালার পেয়ে যাবেন আনসেটিং। আপনাদের কিন্তু বিক্রি করতে সুবিধা হবে, কারণ কালার ডিজাইন আলাদা থাকবে। মাত্র 430, হাতায় কাজের থ্রি পিস 430।
20টা কাপড় নিলে 20টা ডিজাইন দেওয়া যাবে। হাতায় কাজে 3 পিস 430 টাকা প্রতিটা হাতায় কাজ করা হবে।
দেখেন প্যানেলের কাজগুলো কি কি গর্জিয়াস প্যানেল এবং হাতার কাজগুলো।
এতে এতে দেখছেন, এতে এটা সালোয়ারটা, এতে ওড়নাটা দেখেন, পুরো এক নামাজি একটা, পুরো 5 হাত একটা ওড়না, দেখছেন, পুরো 5 হাত একটা ওড়না।
430। বিশাল বড় ওড়না।
এতে এতে আরেকটা মাল দেখাইতেছি,
এই যে দেখেন এটাও,
দেখছেন,
এই যে একটা,
এতে সালোয়ারটা, এতে ওড়নাটা,
এই যে
এতে ওড়নাটা দেখছেন, সম্পূর্ণ মেসিং। এতে আরেকটা ডিজাইন,
ম্যাচিং।
এই যে একটা, এটাও কিন্তু সুন্দর একটা সুন্দর ডিজাইন।
এই যে দেখছেন,
এই যে প্যান্ডেলের কাজটা,
সেরকম একটা ডিজাইন
ঈদে কিন্তু এই কাজ করাগুলো বেশি চলবে, আপনার নিয়ে রাখবেন বেশি বেশি।
ভাই। ডিজাইন আছে বহু ডিজাইন, সব দর দেখানো সম্ভব না, সীমিত সময়ের জন্য কিছু মাল দেখাইতেছি, কিছু ডিজাইন দেখাইতেছি।
কিছু মাল দেখাইতেছে।
এই যে আরেকটা আছে আরিশ গাছের মধ্যে, এই যে আরিশ গাছের মধ্যে এসি কটন, ঠিক আছে?
উল সুতোর আড়ি, কাশ্মীরি আড়ি কেউ বলে।
বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে এটার মধ্যে। এই দেখেন সিকুয়েন্সও বসানো আছে, সিকুয়েন্সও আছে, সিকুয়েন্স ছাড়াও আছে।
এই দেখেন,
এই এটার সালোয়ারটা আর এই উন্নাটা দেখেন, দেখছেন? এই যে উন্নাটা দেখেন,
এই ওড়নাটা
পুরো 5 হাত একটা উন্না, নামাজি একটা উন্না, দেখছেন?
অনেক নকশি করা ওড়না একদম।
আরো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন হবে। যাই বলবো ভাই ভাই আমি 10 টাকা কাপড় নেবো, 10টা 10 ডিজাইনে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
এটা রেট হচ্ছে এদে, এটা পরে বলি সালোয়ারটা, এই যে ওড়নাটা
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, ভারী কাজ করা কিন্তু দেখেন পরিমাণ।
দেখছেন? এটা রেট বেশ সামনে রোজা উপলক্ষে আমরা 600 টাকা বেশি, আজকের অফারের জন্য শুধু 450 টাকা।
কি বলেন, তাই উল সুতোর আড়ি দেখছেন, উল সুতোর আড়ি বলে।
আরিশ গাছের যেটা উইল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন উল সুতোর আড়ি যেগুলো 600 550 বিক্রি করে, সেগুলো মাত্র 450 টাকা।
দেখছেন? কালার ডিজাইন বহুত আছে, ভিডিও কলে দেখে দেখে নেওয়া যাবে, কোনো সমস্যা হইব না।
হুম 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 হুম। তারপরে দেখুন
আচ্ছা, তারপরে দেখাবো গঙ্গা কালামকারী সিকুয়েন্সের নায়রা, হ্যাঁ নায়রা সিকুয়েন্স।
নায়রা, নায়রা সিকোয়েন্স, নায়রা সিকোয়েন্স বলে এগুলোকে। হ্যাঁ, গলা থেকে দেখান
আরে দেখছেন,
নায়রা সিকোয়েন্স। এই দেখেন কালামকারির মধ্যে,
পুরো গর্জিয়াস সিকুয়েন্স কাজ।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
আরে এটা হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়নাটা, দেখছেন? 5 হাত পুরো, 5 হাত পুরো ওড়না।
এই যে বিশাল বড় ওড়না,
আরো কালার আছে, বিভিন্ন কালার হবে,
নায়রা সিকোয়েন্স কিন্তু এগুলো পিওর সুতির মধ্যে। এই দেখেন কত সুন্দর, একদম চিকচিক করতেছে, কত সুন্দর এটা।
দেখছেন? সেরকম একটা ডিজাইন। আরে সালোয়ারটা পুরো 2.5 গজ, এই যে ওড়নাটা দেখছেন?
ওড়নাটা সিকোয়েন্স করা, মাশাআল্লাহ।
হ্যাঁ ওড়না তো সিকুয়েন্স করা, দেখেন বালা, ওড়না তো সিকুয়েন্স করা।
আগেরটাও না, কিন্তু সিকোয়েন্স নাই, দুই একটা থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ কিছু সিকুয়েন্স।
বেশিরভাগ দেখে দেখান তাহলে বুঝবো না।
আচ্ছা আমি কালার দেখাইতেছি ভাই,
এই যে
দেখছেন?
এটা অনেক সুন্দর কাজ, দেখেন কাছ থেকে দেখে দিচ্ছি।
দেখছেন? আচ্ছা সালোয়ারটা ওড়নাটা, ঠিক আছে?
ওই একটাই সিকোয়েন্স আর কি, সিকোয়েন্স থাকবে না। আমরা নায়রা সিকোয়েন্স সম্বন্ধে সবাই জানি যে যেটা এরকম হয়, জামাই সিকোয়েন্স অন্য প্রিন্টে থাকবে,
জামাই সব সিকুয়েন্স করা, জামাই সিকুয়েন্স করা। ওড়নাটা এটা সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হয়েছে গিয়ে প্রিন্টে, ঠিক আছে?
প্রিন্টে থাকবে। কত?
এটা ভাই অনেক কমাই দিছি, এটা শুধু 480 টাকা, 480 টাকা।
নায়রা সিকোয়েন্স 480, 500 টাকা মাল 480।
হ্যাঁ 500 টাকা নিচে কোনো জায়গায় পাইবো না, আমরা দিচ্ছি শুধু 480 টাকা।
তারপর দেখান
তারপরে দেখাবো ডিজিটাল জমজম সুইচ কটনের, হ্যাঁ সুইচ কটন।
সুইস কটন,
আচ্ছা দেখেন,
এটা হলো জমজম, ওই জমজম ডিজিটাল, এই দেখেন এই যে কোন সুতো এগুলো।
দেখছেন? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারটা আর ওড়নাটা হবে পুরো 5 হাত।
হুম
দেখেন, দেখছেন?
হুম
বিশাল একটা ফানার ওড়না, 40 ফানা, 40 ফানার ওড়না ইত্যা, 5 হাত, পুরো 5 হাত।
বিশাল বড়, বিশাল বড় না, 5 হাতের লোন অন্য। এই যে আরেকটা কালার, জমজমের মধ্যে আরেকটা কালার।
দেখেন, এই যে দেখছেন জমজম,
হুম
এই যে সালোয়ারটা, ওড়নাটা
এই যে ওড়নাটা বিশাল বড় না।
দেখছেন কি ফানা, একটা ফানা ওড়না, ওনার ফানা দেখছেন নি, গের দেখছেন নি?
হুম
এই যে আরেকটা ডিজাইন ভাইতে ডিজাইন হবে বহু ডিজাইন, বুঝেন? সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না, ভিডিওর মধ্যে ভিডিও যাবে বড় হইয়া, এই জন্যে 4-5টা করে ডিজাইন দেখাইতেছি।
হুম হ্যাঁ, এই যে জমজম ডিজিটাল।
এই যে জমজম ডিজিটাল সুইচ কটন এতে লেখা আছে, দেখেন
জমজম। কত দামটা বলে দেন ভাই, কত?
ভাই 620 টাকা নিচে কিন্তু কোনো বেচে না, আমরা শুধু দিচ্ছি 570 টাকা, 570 টাকা।
570, 570 জমজম ডিজিটাল।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবো তাদের জন্য।
হুম
আরে দেখছেন ওন্নাটা, দেখছেন
এই দেখেন অনেক বড় ওড়না, এগুলো সুতির মধ্যে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র 570 টাকা।
বিশাল বড় একটা ওন্না, পুরো 5 হাত নামাজি একটা ওন্না। হ হ হ
এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
ভাই ডিজাইন দেখালে সারাদিনও দেখায় শেষ করা যাইব না। দেখছেন এই যে জমজম সুইচ কটন লেখা আছে, এই যে দেখেন, এই যে সালোয়ারটা, এই যে ওন্নাটা, ওন্নাটার ভাই খুললাম না, এই যে আরো ডিজাইন দেখাইতেছি।
এই দেখেন জমজম সুইচ কটন। এই যে আরেকটা ডিজাইন,
এই যে
এই দেখেন সেলোয়ার কয় গজ,
সালোয়ার পুরো 2.5 গজ, এই যে পুরো 2.5 গজ সালোয়ারটা, এই যে একদম সুতি সালোয়ার, কোনো বেজাল হবে না।
আর এই গজ থাকবে এই যে। হুম
এই যে ওন্নাটা, এই যে
570।
570 টাকা, ডিজিটাল জমজম 570 টাকা।
তারপর দেখেন
তারপরে দেখাইতেছি আরেকটা ডিজাইন আছে, বুঝছেন?
এই যে অনেক সুন্দর।
এরকম অনেক ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, এরা হলো এই কালারের মধ্যে।
কেউ যদি বলে ভাই আমার এই ডিজাইনটা ছয় দেন, আমার অন্য একটা ডিজাইন দেন, সেইটাও ভিডিও কল দিলে আমরা দেখানো যাইব।
হুম আচ্ছা।
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা আর খুললাম না শেষমেশ।
হুম
এখন দেখাবো ভাই one piece, Kalamkari one piece.
one piece দেখেন, Ganga বলেন কালামকারি বলেন,
গঙ্গা বলেন কালামকারি বলেন একই।
One piece.
দেখেন,
এই যে ভাইরাল ডিজাইন।
দেখছেন এটা হচ্ছে ওয়ান পিস কোয়ালিটি।
হুম গঙ্গার ওয়ান পিস। এই যে
আচ্ছা দেখছেন, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন কালার হবে।
কত?
ওয়ান পিস শুধু 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
কেউ বুঝি কয় আমি 500 পিস নেবো, 150টা পিস হই।
হ্যাঁ তাই
কেউ বুঝি আমি 10 পিস নেবো, 150টা পিস হই, কিন্তু মূলামূলি হবে না।
তাই না? বেশি। আচ্ছা
বুঝি কেউ 1000 পিসে চায়, দেওয়া সম্ভব, দিতে পারবো।
তাই না?
দেখছেন প্রচুর কালেকশন।
ওয়ান পিসের প্রচুর কালেকশন দেখেন, ব্যাক সাইডে দেখেন আমাদের ওয়ান পিসের ওয়ান পিস।
আরে
এই যে দেখেন, এই যে
দেখছেন কালার হবে অনেক।
150 টাকায় আপনার পাইকারি ওয়ান পিস পাইকারি পেয়ে যাবেন।
150 টাকা শুধু ওয়ান পিস পাইকারি।
হ্যাঁ, এই যে গঙ্গা ওয়ান পিস 150।
দেখছেন আরেকটা ওয়ান পিস দামু ডিজিটালের মাঝে,
আচ্ছা দেখেন, হ্যাঁ ভাই দেখান, ওই ডিজিটাল ওয়ান পিস দেখান।
ডিজিটাল ওয়ান পিস দেখাইতেছি ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটালের জমজম ওয়ান পিস।
ডিজিটালের জমজম ওয়ান পিস, এই দেখেন, এই যে লেখা থাকবে জমজম ডিজিটাল।
এই যে
তো ইন্ডিয়ান ওয়ান পিস, ইন্ডিয়ান তো হিন্দিতে লেখা, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান আইডিয়া, এই যে ইন্ডিয়ান লেখ, এই যে এটা হচ্ছে ডিজিটালের মাঝে।
ডিজিটাল ইন্ডিয়ান ডিজিটাল ওয়ান পিস এটা
এই যে
বা আমার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং কষ একদম গ্যারান্টি, ঠিক আছে।
যে এই দেখেন জমজম লেখা আছে। আচ্ছা, এই ডিজিটাল ওয়ান পিস কত করে?
ভাই ডিজিটাল ওয়ান পিস সব জায়গায় বেচে 220 টাকা, আমাদের এখানে শুধু 180 টাকা, 180 টাকা, 180 টাকা, 180 টাকা।
180, 180 ওয়ান পিস,
আচ্ছা দেখেন কালার হবে, বিভিন্ন কালার হবে, ফেডি হবে, সেটিং ফেডি নিতে পারবো।
বিভিন্ন কালার থাকবে। আমি একটু পেটিটা দেখাই দেবো, মানে সমস্যা নেই, পেটিটা একটু দেখাই দেবো ধরে।
আরে দেখেন
এই দেখেন, এই যে 180 নাকি 180 টাকা।
180 টাকা, কিন্তু দাগি দোষী কিনু হবে না, সম্পূর্ণ ফ্রেশ।
আমি পেটি সম্পূর্ণ ফ্রি। আমি এই যে কালারগুলো দেখাই দিই, দেখেন এই যে এইগুলো, এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন 180। এখান থেকে আপনারা ইচ্ছে করলে ভিডিও কল দিয়ে এরকম বেছে বেছে দেখে নিতে পারবেন। দেখেন কত কালার ডিজাইন, এগুলো সব ডিজিটাল ওয়ান পিস, মাত্র 180 টাকা।
180 টাকা।
200 টাকা 220 টাকা বিক্রি করে। এই সেল কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ভালো কোয়ালিটি নিজেরা ব্যবসা করতে চান, সামনে ঈদ আসতেছে, কাজ করা থ্রি পিসের প্রচুর কালেকশন, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। দেখেন অনেক কম দামে, নরসিংদী মানে কিন্তু কম দামে কেনাকাটা।
কাজ করা 30 এডিট করে দিয়ে।
তো এখান থেকে নিতে চাইলে যোগাযোগ করেন আপনারা। তো সামনে ঈদ আসতেছে, আমি সবসময় সন্ধান দেওয়ার করবো ভালো ভালো কোয়ালিটির জন্য। আমার চ্যানেলটি আপনারা দেখবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।